শ্বশুর বাড়ি থাকো ঘর জামাই, শ্বশুরের টাকা দিয়ে করস ফুটানি, দশটা গরু কোরবানি দেস, শিল্পপতির হেডাম দেখাস, সব শ্বশুরের, তোর কোনো নেই। আর বাপের পরিচয় দেস না, লজ্জা আছে তোর? এই বাপ তোর জন্ম দিছে দেখে আজকে এরকম বান্ডিল বান্ডিল টাকা লইয়া রাস্তার মধ্যে কি করস, ফুটানি দেখাইতেছ। এই বাপ যদি তোর জন্ম না দিত, তোর যদি না খাওয়াইতো, তাইলে তুই দুনিয়াতে আসতে পারতি না, চুলের এরকম ফেকাম দেখাইতে পারতি। বান্ডিল বান্ডিল টাকা লইয়া আইছিস গরু কিনতে, বাপে ভিক্ষা করে, বাপের এই চিনস না?
তোর কয়বার কমু বেটা আমার বাপ মারা গেছে।
তোর বাপ কবে মারা? তোর বাপ কবে মারা?
কিরে তুই আমার গায়ে দেস কে?
চিনস না বাপেরে?
না।
জন্মদাতা পিতারে চিনস না?
আরে বেটা আমার বাপে দশ বছর আগে মারা গেছে। আমি
আবার তোর চরিত্র খারাপ, বাপের পরিচয় দেস না। যে ব্যক্তি বাপের পরিচয় দেয় না সে তো মানুষের কাতারে পড়ে না।
শালার গো শালা, তুই কেন আইলি এই জায়গায়?
তোরে কিন্তু শয়তানের বাচ্চা আমি তালাক দিমু, সত্যি করে বল এই লোক কে?
চিনস না,
দেখ গায়ে হাত দিবি না কিন্তু।
চিনস না, বাপের চিনস না, জন্মদাতা পিতা দেখ তো চেহারার লগে মিল আছে দেখ, চিনস? চিনস না? তুই চিনবি।
হাঁটো না।
তুমি সবসময় এমন করো, আমি যাবো না কিন্তু।
ড্রাইভারকে বলছো গাড়িটা সাইড করে রাখতে?
ওটা তোমার দায়িত্ব, আমার না।
ওটা আমি কইছি, আমি কইছি।
বুঝলাম না এরকম শুরু করছো কেন?
এটা কিন্তু হাট।
আরে জামাইয়ের সাথে এমনি ব্যবহার করতেছিস কে?
আমি যাবো না।
আরে শোনো, হাটের ভিতরে ঢুইকা ব্যাপারীদের সাথে কথা কম বলবা, বলে দিলাম আমি।
তুমি এমন করলে আমার আনছো কেন? আমি তো এই জিনিসটাই বুঝি না।
আরে ভাই কি শুরু করলো, এক জায়গায় আইছি, চলো তো।
বেয়াদব নাকি? বেয়াদব কোথায়?
মেজাজটা গরম করে।
ও আব্বা, আব্বা গো, আব্বা কয়টা টাকা দেন না আব্বা।
আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম।
এই যে এদিকে এদিকে এদিকে, আমি চিনতে পারছেন?
কোন দিকে?
এই যে আমি আমি এখানে দাঁড়ান, আর এইখানে দাঁড়ান, বসেন এখানে নিচে বসেন।
হ্যাঁ কই বমু?
চিনতে পারছেন আমারে?
হ্যাঁ
আমি কুলসুম কুলসুম কুলসুম।
কি সুম? ও তুমি কেমন আছো মা?
ভালো। ওই যে আমি তো আপনাদের পাশে পাশে থাকতাম।
হ্যাঁ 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 চিনছি চিনছি।
তো আপনি ভিক্ষা করেন কেন?
কি করুম মা, খাইতে হইব না, বাঁচতে হইব না।
আপনার না দুইটা পোলা আছে, কোটি কোটি টাকার মালিক।
হ্যাঁ আর কইও না মা, বদমাইশ, বিয়া শাদি কইরা আলাদা হয়ে গেছে, আমার পরিচয় দেয় না। জায়গা মা, আমার
দাঁড়ান দাঁড়ান,
আমার অনেক খিদা লাগছে মা, আমি জায়গা।
আচ্ছা দাঁড়ান, এই যে নেন এক হাজার টাকা দিলাম, কিছু কিনা খাইেন।
হ্যাঁ
হ্যাঁ এক হাজার টাকা এই যে, আর আমার জন্য দোয়া করেন।
কয় টাকা
হ্যাঁ
কয় টাকা দিছ?
এক হাজার টাকা।
এটা একটু ধরবা।
এইদিকে এদিকে,
আল্লাহ তোমার বাঁচায় রাখুক,
এই যে এই যে এই যে,
আল্লাহ তোমার বাঁচায় রাখুক, বাচ্চা থাকো।
আচ্ছা আচ্ছা এই যে নেন। আসি তাইলে, আসসালামু আলাইকুম।
আচ্ছা যাও।
এই যে নেন, যান।
দেন না বাবা, আ বাবা
দুলা ভাই, দুলা ভাই গরু এটা বল।
ভাল লাগছে এটা?
হ্যাঁ গরু তো এটা দেখছেন কি ভালো দেয়?
এনে কয়টা আছে দেখ,
একটা দুটা তিনটা চারটা আছে।
চারটা তোর পছন্দ হয়?
আপনার কোন ছড়া লইবেন?
এ গরু কার?
কিরে এই কাঙ্গালি ফকিন্নি এদিকে আয়। তোরে তো দেখাই যায় না, আমি তো মনে করছি তুই মরে গেছিস গা। হ্যাঁ রে কাঙ্গালি রে, তোরে কত খুঁজছিলাম, ভালো আছস? কিরে মানুষের গরু টরু টানস নাকি? হ্যাঁ বাবা রে বাবা, আবার সান গাছ ফুটাইছস, লোফারও পাই দিছস, জিন্স প্যান্ট লাগাইছস। শোন, এনতে চারটা গরু নিমু, আমার বাসায় একটু দিয়াইস, কিছু দিয়া দিমু নে, হাজার পাঁচেক দিমু নে চার গরুতে। যা যা
আরে ছয়টা।
দেখ, এই রশি খুলতে হবে, ব্যাপারী ডাক দে বেটা,
এই ব্যাপারে ব্যাপারই কই মরছানি?
দেখ তো দেখ তো ব্যাপারী ডাক দেস না বেটা।
ভিক্ষা দেন না আ বাবা,
এই
আরে
কয়টা ভিক্ষা দেন না আব্বা, কয়টা ভিক্ষা দেন না।
ও কাকা ভালো আছেন?
কে?
আমি জমির আলী।
আমি কে? কি আলী?
জমির আলী।
হ্যাঁ জমির আলী, কেমন আছো তুমি?
ভালো আছি।
ভালো আছো?
হ্যাঁ।
আহা,
এই ওইদিকে চলো তো, ওইদিকে গরু কিনবো না, ওই সামনে চলো।
কি এই লোক এমন শুরু করছে কেন?
এই আসো আসো, দিকে দিকে, এই সর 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 চাপ।
খালাম্মা, কার কণ্ঠরে? জসিম।
আরে ভাই সর না, যাইতে দে, চলে আসো, এখানে গরু কিনবো না। তুই এরকম করতেছিস কি লিগা?
হ্যাঁ
বুঝতাছি না তো, তুই টেলাটেলি করতেছিস কে?
খাড়া নাই এনে খাড়ায়।
আরে বেটা ফকির পুত গাছ দাস কে? কাঙ্গালি ওরে কাঙ্গালি বেটা, চুপ চুপ, একটার কানে নিচে দিব।
এ কে?
ফকির বেটা দেখাস তো, ফকির।
এ ফকির?
হাও ফকির।
এ কে চিনোস না?
আরে বেটা আমি কি বেটা কাঙ্গালি কাঙ্গালি চিনি বেটা, আমার সাথে সব শিল্পপতিদের পরিচয় বেটা।
বাবা, কণ্ঠটা চিনা চিনা লাগে।
ওই যে আপনার ছেলে আছে না জসিম?
কি কস বেটা, তোর মাথা নষ্ট?
কি কইতাছে জামাই?
এই বেটা এনে দেখ গরু কিনতেছি, এনে ভিক্ষা দেওয়ার সময় নাই এখন।
এদিকে আন, এন এদিকে।
কোন দিকে?
আরে
ও কাকু, এই ছেলে আপনার খোঁজ খবর না না?
হ্যাঁ এই ছেলে জসিম কো?
জসিম, এই যে জসিম এনে।
আরে জসিম মারা গেছে স্যার।
জসিম কেমন আছিস তুই?
আমি না তো ওই যে।
হ্যাঁ জসিম ভালো আছিস?
আমি না রে, কে রাইছে কইতে আইছে রে?
জসিম,
ধুর কাঙ্গালির বাচ্চা, জসিম জসিম শুরু করছে। বুঝলাম না তুই এটা ধরে রাখছিস কি লিগা?
চিনোস না রে?
আমি চিনি না, কইতেছি চিনি না, তুই তারপর তোর মতো কাঙ্গালি আমার হাত ধরছে। এই বেটা ফকিন্নির বাচ্চা, আমার কত হাজার কোটি টাকা আছে তুই জানোস? হ্যাঁ, তুই রাস্তার একটা টোকাই বেটা, তুই আমার গায়ে হাত দিছিস বেটা। সর ওদিক যা, যা চাপ চাপ।
হ্যাঁ জসিম বাবা।
চিনোস না তোর বাপরে?
শোন, আমার বাপের আমি চিনি না, এটা আমার বাপ না, আমার বাপ মরে গেছে আজকে দশ বছর হয়েছে, বুঝছ নাই? তুই কি লিগা তুই টানাটানি করতেছিস? গরু কিনতে আইছিস, একটু শান্তি করে গরু কিনতে দে, সামনে কোরবানি বেটা।
আপনি কেমন ভিক্ষেই করেন?
হ্যাঁ
ভিক্ষে করেন না সব সময়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চোখে দেই না, একটু ঝাপসা ঝাপসা দেই।
চোখে দেন না? কই থাকেন?
থাকি ওই যে উত্তরপাড়া বস্তিতে।
টাকা দিছিস কে?
তুই না বলে হাজার হাজার কোটি টাকার মালিক, তোর বাপ ভিক্ষে করে।
আমার আব্বা তো মারা গেছে দশ বছর হয়েছে।
হ্যাঁ, তোর আব্বা কবে মরছে বাপ?
তোরা
কে আপনার ছেলে? আপনি কি বুঝলাম না।
তা আসলে তোর বাপের চিনোস না?
আর এটা আমার বাপ না, বুঝলাম না। গা গা দেশ কে?
চিনোস না? এদিকে
ফকির নিপুত, তুই আমার গা হাত দেশ বেটা।
বান্ডিল বান্ডিল টাকা লই আইছিস গরু কিনতে, বাপে ভিক্ষে করে, বাপেরই চিনোস না?
তোর কয়বার কমু বেটা আমার বাপ মারা গেছে।
তোর বাপ কবে মারা? তোর বাপ কবে মারা?
কিরে তুই আমার গা হাত দেশ কে?
চিনোস না বাপেরে?
না।
জন্মদাতা পিতারে চিনোস না?
আরে বেটা আমার বাপে দশ বছর আগে মারা গেছে। আমি
আবার
দেখ গা হাত দিবি না কিন্তু, গা হাত দিবি না।
আমার চিনোস?
তোরে চিনা লাভ আছে, তুই আমার চিনোস বেটা, তুই আমার বেটা ঘাটটার এমনি ধরছস বেটা, তুই জানোস লোকজন এনে বেটা। আচ্ছা সরা।
আমি এখন ম্যাজিস্ট্রেট কিন্তু।
হ্যাঁ
আমি একজন ম্যাজিস্ট্রেট।
তুই ম্যাজিস্ট্রেট হলে কি হয়েছে? টাকা পয়সার দিক দিয়ে আমি উপরে আছি, টাকা পয়সার দিক দিয়ে আমি উপরে আছি।
হ্যাঁ, তোর টাকা পয়সা থাকলে লাভ হইব কি? তোর বাপে করে হইলো ভিক্ষা, আর তুই বান্ডিল বান্ডিল টাকা লইয়া গরুর বাজারে এসে ফুটানি দেখা। আমি কি শিল্পপতি? এ পাঁচ ছটা গরু দিয়ে দে, তো লাভ হয়েছে কি?
আমার আব্বা ভিক্ষা করে,
এটা কি
চিনি না এটা।
চিনোস না?
দেখ গায়ে হাত দিবি না কিন্তু।
চিনোস না? আরে বাপরে চিনোস না? জন্মদাতা পিতা দেখ, তোর চেহারার লগে মিল আছে দেখ। চিনোস? চিনোস না? তুই চিনবি না।
হ্যালো ভাইয়া, আপনি চাপেন, সরেন।
কি হইছে?
এই ফকির তোমার আব্বা?
তোমার কি মাথা নষ্ট হয়ে গেছে? আমার আব্বা কি? আমার আব্বা আমেরিকা থাকতো, আমেরিকায় থাকতো।
তোর বাপ মা দশ বছর আগে মারা গেছে।
হ্যাঁ আমার আব্বা আমেরিকাতে থাকতো। আমার আব্বা আর আম্মা দেশে আসছে, রোড অ্যাক্সিডেন্টে মারা গেছে একসাথে, দশ বছর হয়ে গেছে।
তাহলে এই লোক কি বললো?
আর এটা ফাটটা পাগল একটা বেটা।
কি হন আপনারা ওনার?
আমার হাজবেন্ড।
আমার দুলাভাই।
আমি ওর চাস্তো ভাই, আপন।
আর কি এর আপন, ওই গ্রামের পাড়া প্রতিবেশী আর কি।
এদিকে আপন চাস্তো ভাই।
আপন স্বাস্থ্য বাইরে চিনিস না?
তোরা তো মায়া লাগলে দেখ, তোরা তো মায়া লাগলে তোর চাচারে তুই লয়ে যা।
এ না
গায়ে দিবি না, গায়ে দিবি না। আমি কি চোর না বাট পারতে আমার এমনি দোষ।
স্বাস্থ্য বাইরে চিনিস না, রক্তের সম্পর্ক চিনিস না।
আরে এলাকার স্বাস্থ্য ভাই ছোটবেলায় কতই থাকে বেটা, এলাকা মনে রাখতে হবে বেটা।
আলা একটা বেইমান রে।
ল্যাংটা কালে অনেক বন্ধু থাকে।
আরে আলার পুত ল্যাংটা গেলে যখন তুই অভাবে আছিলি, খাইতে পারতি না। ভাই আমার একটা বন্ডুটি লয়ে যাস না, একটা বিস্কিট লয়ে যাস না, একটা চা খাওয়াস না, ভুলে গেছিস গা?
আমি কই সেই কথা? আমার আব্বা থাকতো আমেরিকা বেটা, আমরা এরকম বেটা মানুষ ফকিনি ফকিনির দিছি বেটা।
হ্যাঁ তোর আব্বা আমেরিকা থাকে, ওই যে বস্তিতে থাকে, ওই যে যাস না ভিক্ষা করে, এটা ওর জন্মদাতা পিতা।
তুই এনে আয়, দেখি এই সর, এনে আয়।
বুঝলাম না,
তুই এখানে আয় ভাই, সরেন তা সরেন।
পাগল ছাগলের কথাই তুমি আমার সাথে।
এই কাকা, এই চুপ। আপনার ছেলের নাম কি?
হ্যাঁ জসিম।
আপনার ছেলের নাম কি?
আরে জসিম তো কত নামই আছে, এমনকি আমি তার ছেলে হয়ে গেলাম জসিম দেখে।
এই চুপ,
মাগো আপনি কে আমি জানি না, আমারে না এই দশ বছর আগে বাইর করে দিছে। আমি এখন রাস্তা রাস্তায় ঘুরি ভিক্ষা করি।
এই যে দেন, এই যে আমার স্বাস্থ্য ভাই,
ও আমার ল্যাংটা কালের বন্ধু আছিল আর কি।
আর এই যে ওর আব্বা সহ আমরা ছবি।
আরে এটা ওর চাচা লাগে, আমার কিছু লাগে না।
কেমনে মিথ্যা কথা?
গায়ে দিবি না, গায়ে দিবি না, কিন্তু গায়ে দিবি না তুই।
এই এই যে
তোর আমি একটা দিমু।
না দুইটা দিন না।
এটা আমার আপন ছোট ভাইয়ের পোলা। কই
এই যে আমি।
এটা আমার ছোট ভাইয়ের পোলা।
এই শয়তানের বাচ্চা, আমার বাপের টাকা লয়ে ফুটানি দেখাস, তোর বাপে করে ভিক্ষা সত্যি করে করে কি হতো? ক ক মাইরা ফেলাম একবার ক।
চিনি না তো। হ্যাঁ শোনা জান পাখি, আমি এটা চিনি না। শোনা জান,
শোনা জানার কথা এখন মার কয়টাকে
তুমি একটা না দশটা থাপ্পড় দিলেও আমি বলবো আমি কি চিনি না। শোনা
আমারও মিছা কথা কথা
আমার মাইয়ারা কিন্তু তোর ভাত খাওয়াবো না।
আম্মা, এইগুলা বলেন আম্মা, আমি চিনি না আম্মা এটারে।
নাই। কাকা কথা ক।
ছাড়ো ওদিক চাপো। তুমি কি এলে চাইছো?
হ্যাঁ
বুঝলাম না তোমরা এখানে কি চাও, আমি এই লোকটার বুঝাইতেছি।
এ নেন আব্বা এদিকে আন।
বুঝলাম না, আমার ইজ্জত পাঞ্চার না করলে তোর হইতো না।
তোর ইজ্জত আছে? শ্বশুর বাড়ি থাকো ঘর জামাই, শ্বশুরের টাকা দিয়ে করস ফুটানি, দশটা গরু কোরবানি দেস, শিল্পপতির হেডাম দেখাস, সব শ্বশুরের, তোর কোনো নেই। আর বাপের পরিচয় দেস না, লজ্জা আছে তোর? এই বাপ তোর জন্ম দিছে দেখে আজকে এরকম বান্ডিল বান্ডিল টাকা লইয়া রাস্তার মধ্যে কি করস, ফুটানি দেখাইতেছ। এই বাপ যদি তোর জন্ম না দিত, তোর যদি না খাওয়াইতো, তাইলে তুই দুনিয়াতে আসতে পারতি না, চুলের এরকম ফেকাম দেখাইতে পারতি না।
ভাইয়া একটা মিনিট, আমি একটু বুঝি।
তোর যে বাপে ভিক্ষা করে কইছিলি কোনোদিন? হ্যাঁ, তোর বাপে কোনোদিন ভিক্ষা করে এগুলো কইছিলাম করে? আগে কস নাই কে শয়তানের বাচ্চা, হাড়ের মধ্যে আইনা
আরে আমার বাপ নাই, বাপ সারা হইছে এই দুনিয়াতে।
মিথ্যুকের বাচ্চা বাপের লগে দাঁড়ায় মিথ্যা কথা কস। হ্যাঁ, তোর বাপ ভিক্ষা করলে আমগো কি না করলে আমগো কি?
শালার পুত, তুই আর জায়গা পাইলি না হেলে।
তোর বাপ ধরি শালার পুত, তুই কি কি তুই কি পুত কি পুত ক এই লোককে ক, নইলে এই সারা লোকজনের সামনে তোরে উলঙ্গ করে তারপরে তোর নিতে ক এই লোককে পরিচয় দে, পরিচয় দে।
মুখ থাক, মুখ থাক, মুখ থাক।
ক এই লোককে
ও একটা বাপ।
তুই তোর চরিত্র খারাপ, বাপের পরিচয় পরিচয় দেস না। যে ব্যক্তি বাপের পরিচয় দেয় না সে তো মানুষের কাতারে পড়ে না।
শালার গো শালা, তুই কেন এলি এই জায়গায়?
তোরে কিন্তু শয়তানের বাচ্চা আমি তালাক দিমু। সত্যি করে বল এই লোক কে? সত্যি করে ক।
আমি আসলে বললাম না ওই যে ওই আচ্ছা বলতেছি বলতেছি ওই হয়েছে কি, আমার তো এই দুনিয়াতে কেউ নাই, আমি এতিম ছোটবেলা ওনার কাছে মানুষ হয়েছিলাম আর কি, এই এই জন্য ওই ওই দিক দিয়ে আমার বাবা হয় আর কি।
কইছস? ক। আবারও মিথ্যা কথা কস, আবারও মিথ্যা কথা কস। সত্যি করে ক।
হ্যাঁ সত্যি বলছি।
সত্যি ভাই আপনার আর এক ঘন্টা পিটান।
তোর লিগা তোর লিগা আমার মা ইজ্জত সব শেষ হয়ে গেল গা।
শয়তানের বাচ্চা এখনো মিথ্যা কথা কয়।
তুই কি চাইতেছস তোরে পুলিশে দিয়ে দিও রে? কিচ্ছু কিচ্ছু করতে পারবি না।
পুলিশই দিয়ে দেন, পুলিশই দিয়ে দেন।
কয় লোককে ক ক
বাস না কে?
তুই তো জানোস আমার আব্বা তাহলে এরকম করতেছিস কে?
ক এখন সামনে ক, নইলে এই যে এখন থানায় ফোন দিব।
দুলা ভাই সত্যি কথা কন, আমি তো ভুলে যাবো যে আপনার বোনের জামাই।
ওরে বান গরুর লগে।
এমন ভাব ভাব ধরছস তুই, মনে তোর আমি বিয়া করছি বেটা, তোর বোনের বিয়া করছি।
এ ওয়ান লাইন ক্লিয়ার, পরিচয় দে।
আরে হইছে তো বেটা, রাখ বেটা, আমার আব্বা হইছে, আমি কি হইছে, তুই যা হেনতে, যা যাস না, যা হইছে তো, পরিচয় পাইছিস তো।
এই বান্দির পোলা, কি আন স্বীকার করছস কি লিগা? আন কি লিগা স্বীকার করছস?
মা গো, আমার পোলারে মাইরো না মা, তুই আমার পরিচয় দেয় না তাতে কি হইছে? আমি জীবনে কোনোদিন আর একটা টাকাও দেই নাই, আর কোনোদিন আর অভিশাপও দেই নাই। আরে মাইরো না মা, কই বাবা তুই?
হন কি কয়?
আমার সংসারটা ভাঙ্গা এখন ফাইজলামি শুরু করছো।
হন।
হ্যাঁ সংসারটা কেন ভাঙলা তুমি? হ্যাঁ বুঝলাম না, বাপ পুতের কথা হইতাছে, তুই এখানে গায়ের দাস কে? তুই কে?
হ্যাঁ ধাক্কা দেস কি লিগা?
তুই দেখা দিব না বেটা?
তোরে সত্যি সত্যি থানায় দিব।
এ সত্যি সত্যি থানায় দিবো বেটা, রাখ বেটা। তো তোর ভাই লাগি না আমি বেটা, আমার থানায় দিলে তো তুই বেটা ছাড়াইতে যাবি আবার। ভাই লাগবো না আমার লিগে তো।
একটা কথা কই তোরে, বাপ কি জানো? বাপ হচ্ছে বট গাছ। আমার আব্বা মারা গেছে আজকে পাঁচ বছর হয়েছে। আমার আব্বা যখন ছোটবেলা থেকে আমার কান্দে করে মানুষ করছে না, এই স্মৃতিগুলি সবসময় মনে পড়ে। যার বাপ নাই সে বুঝে বাপ না থাকার কষ্টটা কি। তত বাপ আছে, কয় টাকা এই বুড়ো মানুষটার পিছনে খরচ হইব? দশ হাজার, পনেরো হাজার, বিশ হাজার। আর তুই তো বাপের পরিচয় দিস না। কেমন সন্তান তুই? টাকার কাছে, বিলাসিতার কাছে, সম্পদের কাছে সবকিছু ভুলে গেছে।
একদিন এ দুনিয়া থেকে চলে যাবে। তোর মা মরে গেছে, মার খোঁজ খবর নেই।
আর ভাই ধরে কত দেখতে চাইছে,
ভাইয়া, ও যে ওর বাপেরে দেখবো, ও তো চলে আমার বাপের টাকা, ও কেমনে দেখবো? আম্মা আমি আর সংসার করুম না, আমি আজকে ওরে তালাক দিব আজকের মধ্যে। আর শুনেন আব্বা, আমরা তো জানতাম না কিছু, আজকের পর থেকে আপনি আমার সাথে থাকবেন। এই বাদাইমার বাচ্চার কোনো জায়গা নাই আমার বাড়িতে। আপনি চলেন আমগো বাড়ি চলেন।
আরে কিছু কইও না,
আপনি এখন এই কুলাঙ্গারের লেগা কান্দেন।
সন্তান তো মা বুঝো না, বাপ মা বুঝে সন্তানের কষ্টটা কি। তুই ভালো থাকিস বাপ, তুই ভালো থাকিস।
দেখ শয়তানের বাচ্চা, দেখ বাপ বাপি।
এই টাকা রাখছস?
চলেন আপনি আমগো বাড়ি।
দে টাকা দে। এই আমার শার্ট খোল, আমাকে টাকা শার্ট শার্ট খোল, শার্ট খোল।
আসলে আম্মা, এই তুই আমার বাড়ির আশেপাশে যাবি না।
বান্দির পোলা তোরা সাইজ করে লাম গেলে।
খুশি হইছস? খুশি হইছস আমার সংসারটা ভাঙ্গা দিয়া?
জুতা দিয়া বাইরে।
তুই কই যাস বুঝলাম না তো কিছু। সংসার ভাঙ্গা দিছিস, আমার থাকা খাওয়া কি বিলাসী আমি জীবন যাপন করতাম, এখন আমি কই থাকবো? আমার বাপের তো মানুষে ভিক্ষা দিছে, আমার তো এটাও দিব না,
তোর ওই যে বইয়ের টাকা বলাইছিল না, একবার নিয়ে টাকা রয়ে গেছে, এটা কাউ কোনো ভিক্ষুকে দিয়ে দিব।
আমার দিয়া দে।
আর এক কাম করিস, ওই আমি গরু কিনবো তো, গরুটা বাড়িতে যাস, তুই তো পাঁচ হাজার দিবি কইছস, আমি তোর দশ হাজার টাকা দিব। আর।